এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইকরাহা ফিদ-দ্বীন, কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা, ওয়াল্লাহু সামিউন আলীম। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, ভারতে থাকতে হলে হিন্দু ধর্মে দীক্ষিত হতে হবে আইনজীবী।
আপনারা যারা ইসলামিক ধর্মী, যারা নিজেকে ইসলাম ধর্ম মনে করেন, তারা হিন্দুদের ধর্মে দীক্ষিত হয়ে যান। যদি ভালোভাবে না হন তাহলে হুমায়ুন এবং আপনার শাহজাহান যেমন আপনাকে তলোয়ারের ডগায় আপনাকে ফরমান জারি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন করেছিল, আমরা আপনাদেরকে নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে ধর্ম পরিবর্তন করব। এই ভারতবর্ষে থাকতে গেলে হিন্দু ধর্মকে অবলম্বন করে থাকতে হবে। আর যদি মনে হয় যে না থাকতে পারছি না, বাংলাদেশ পাকিস্তান খোলা আছে, চলে যান।
ভারতের একজন আইনজীবী স্পষ্টতই বলেছেন, আপনারা যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন আপনারা সকলেই হিন্দু ধর্মে দীক্ষিত হয়ে যান। আর যদি হিন্দু ধর্মে দীক্ষিত না হন তাহলে নিউক্লিয়ার বোমার সামনে আপনাদেরকে ধর্মে দীক্ষিত করা হবে। আর যদি মনে করেন থাকতে পারছি না, তাহলে বাংলাদেশে বা পাকিস্তানে চলে যান। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে ভারতের মুসলমানদের উপর কীরকম নির্যাতন, জুলুম, নিপীড়ন শুরু হয়েছে। নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দ্বারা, মা বোনদের উপরে পর্যন্ত টর্চার করা হচ্ছে।
তাদের হিজাব নিকাব খুলে নেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। এই ফিতনা অবশ্যম্ভাবী। আজকে তারা প্রকাশ্যেই বলতেছে মুসলমানদেরকে হিন্দু ধর্মে দীক্ষিত হওয়ার জন্য, নচেত জোর করে তথা নিউক্লিয়ার বোমার সামনে নিয়ে ভয় দেখিয়ে তাদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করা হবে। কত নিকৃষ্টতম একটি পরিকল্পনা, তাও আবার ভারতের একজন আইনজীবীর মুখ থেকেই কথা। সাধারণ একজন মানুষ বললে সেটি বোঝা যেত। আজকে প্রকাশ্যভাবে বিজেপি সমর্থিত সরকার, বিজেপির এমপি মন্ত্রীরা পর্যন্ত, খোদ স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে নরেন্দ্র মোদী পর্যন্ত মুসলিম নিধনের হত্যাযজ্ঞ চালাচ্ছে, মুসলিম নিধনের পরিকল্পনা হাতে নিয়ে এগোচ্ছে। তাদের প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনে, প্রশাসনের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে, ইভেন এমনকি প্রশাসনের সামনেও মুসলিম নিধনের কাজ প্রকাশ্যেই চলছে। কিন্তু আমরা যখন এই সমস্ত বিষয় প্রতিবাদ করতে যাচ্ছি, তখন আফসোস হচ্ছে আমাদের আলোচনাগুলো ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে। মুসলিম হিসেবে আমরা প্রতিবাদ করার ভাষাটাও হারিয়ে ফেলেছি, এতটুকু অধিকারও যেমন আমাদের মাঝে নেই। আমরা এটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি, কারণ পশ্চিমারাই বলে বাকস্বাধীনতার কথা, কিন্তু আজকে আমরা জাতির সামনে একটি সত্য উপস্থাপন করব, কথা বলবো, সেটি আমাদেরকে বলতে দেওয়া হচ্ছে না। সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করব, সেটি করতে দেওয়া হচ্ছে না। আমাদের অনেক আলোচনা সেগুলোকে রিমুভ করে দেওয়া হচ্ছে। যদিও জাস্ট আমরা মানুষকে সতর্ক করছি, তথাপিও আমাদের সাথে এরকম ব্যবহার করা হচ্ছে। সম্মিলিতভাবে উগ্র হিন্দুত্ববাদীরা আমাদের আলোচনাগুলোতে রিপোর্ট মারে, বিশেষ করে আমাদের চ্যানেলকে রিপোর্ট দেয়। আমরা আজকে সোশ্যাল মিডিয়াতেও ওইভাবে কথা বলতে পারতেছি না। প্রতিবাদের করতে গেলে ছোট্ট একটি ভিডিও ক্লিপ যদি দেই, তাহলে সেটিও রিমুভ করে দেওয়া হচ্ছে। এরকমটি আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে। অর্থাৎ তাদের যে নির্যাতন নিপীড়ন, সেটি আমরা প্রকাশ করতে পারছি না। অথচ ইসলাম এমন একটি ধর্ম যে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে জবরদস্তি নেই, বাড়াবাড়ি নেই। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাইয়্যি ফামান ইয়াকফুরু বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। সত্য এবং মিথ্যা পৃথক হয়ে গেছে। অর্থাৎ ইসলাম তরবারির ভয়ে বা তরবারির আঘাত দেখিয়ে কাউকে ইসলাম ধর্মে দীক্ষিত করতে নিষেধ দেওয়া হয়েছে।
জাস্ট সত্য ধর্ম কোনটি সেটি উপস্থাপন করা হবে মানুষের সামনে কোরআন এবং সুন্নাহর দ্বারা, বাস্তবতার নিরিখে অন্যান্য ধর্মগ্রন্থের দ্বারা প্রমাণ করা। ইসলামই হচ্ছে আল্লাহ প্রদত্ত ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম। ব্যক্তি স্বাধীনতা রয়েছে, আপনি ইচ্ছে করলে সেটি গ্রহণও করতে পারেন, আপনি ইচ্ছে করলে সেটি বর্জনও করতে পারেন। ফামাই ইয়াকফুরু বিত্তাগুত, যে তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা, যে ব্যক্তি তাগুতকে বর্জন করবে, এক আল্লাহকে বিশ্বাস করবে, সে যেন এমন শক্ত একটি হাতল ধরল যা কখনো ছিঁড়ে যাবার নয়। তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ধর্ম নিয়ে জবরদস্তি করতে নিষেধ করে দিয়েছেন। এরপরে বলে দিয়েছেন যে তাগুত বর্জন করতে হবে। তাগুত কারা? যে বা যারা আল্লাহর আইন পছন্দ করে না, নিজে মানে না এবং অন্যকে মানতে দেয় না, বরং নিজেরা আইন তৈরি করে অপরকে মানতে বাধ্য করে, তারাই হচ্ছে তাগুত। তা এই তাগুতকে বর্জন করতে হবে যারা আল্লাহর দিনকে অস্বীকার করে, দিন মানে না, মানতে দেয় না, বরঞ্চ নিজেরা আইন তৈরি করে এবং মানুষকে সেটি মানতে বাধ্য করে। কয়েকটা অপরাধ দেখেন। এক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিন দিয়েছেন সেটিকে অস্বীকার করা, সেটি মানে না। দ্বিতীয়ত অপরকেও মানতে দেয় না। তৃতীয়ত অপরাধ হচ্ছে আল্লাহর দেওয়া জীবন বাদ দিয়া নিজেরা মন গড়া আইন তৈরি করছে। চতুর্থত হচ্ছে সেই আইন মানুষকে মানতে বাধ্য করা হয়। পঞ্চমত, যারা আল্লাহর আইন চা তাদেরকে জঙ্গিবাদ বলা হয়। যারা শরীয়ত চা, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করতে চা, তাদেরকে শত্রু বলা হয়, তাদেরকে জঙ্গিবাদ হিসেবে আখ্যায়িত করা হয়। তো এই অপরাধগুলো করতে হচ্ছে। প্রথা প্রসঙ্গে বললাম যে ইসলাম ধর্মে কিন্তু কখনোই জবরদস্তির করার কথা বলা হয়নি। সুতরাং কোনো কালেই আপনার মুসলমানরা অস্ত্রের আঘাতে কাউকে ইসলাম ধর্মে দীক্ষিত করেনি। তবে হ্যাঁ, ইসলাম এর ক্ষেত্রে বলা হয়েছে হয়তো কেউ ইসলাম ধর্ম গ্রহণ করবে, নচেত সে জিজিয়া কর দিবে। এটা ইসলামের মধ্যে রয়েছে। যখন ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে বা খেলাফত প্রতিষ্ঠিত হবে, তখন আপনার মুমিন মুসলমান যারা থাকবে, মুসলমানরা দিবে জাকাত, আর জিজিয়া কর দিবে আপনার ইহুদি, খ্রিস্টান, মুশরিক বা অন্যান্য ধর্মাবলম্বী যারা। কেন দিবে? কারণ একটা রাষ্ট্রে চলতে গেলে তাদের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য অনেক অর্থের প্রয়োজন হয়। তো মুসলমানরা তো দান করে, সাদাকা দেয়, বিশেষ করে জাকাত দেয়, তাদের এই টাকা দিয়েই কিন্তু ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হয়। বিশেষ করে জাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে ইসলামী ইমারা বা ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হয় বা সেই শাসন ব্যবস্থা চলে।
অর্থের যোগানই হচ্ছে মূলত যাকাত এবং দান, সাদাকা, এই সমস্ত বিষয়গুলো থেকে। তো বিধর্মী যারা থাকে তাদেরকে জিজিয়া কর কেন বলা হয়েছে? কারণ তারা যদি ইসলামী সাম্রাজ্যে থাকে তাহলে তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব থাকবে ইসলামে ইমারার আমির অথবা খেলাফত থাকলে খলিফার। তো তাদের জানমালের নিরাপত্তা দেওয়া লাগবে, রাষ্ট্রের যে বাহিনী আছে সেটার ব্যয়ভার বহন করার জন্য জিজিয়া কর দেওয়া লাগবে। এটা কখনোই জুলুম না, এটা তার নিরাপত্তার স্বার্থেই তাকে দিতে হয়। কিন্তু তরবারির আঘাতে ইসলাম ধর্ম গ্রহণ করার কথা ইসলাম কখনোই বলেনি। বরং যুদ্ধের ময়দানে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তখনও তাকে ছেড়ে দিতে হবে, এটাই হচ্ছে ইসলামের নির্দেশনা। যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে শত্রুর হাতে অস্ত্র, আপনার হাতে অস্ত্র, আপনি তাকে অস্ত্র তাক করেছেন, তখনও যদি সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে তাকে ছেড়ে দিতে হবে, তাকে হত্যা করা যাবে না। এটা হচ্ছে ইসলামের আদর্শ। অথচ আজকে উগ্রবাদী হিন্দু মালাউনরা প্রকাশ্যভাবে দেখেন তারা কি ফিতনা সৃষ্টি করছে। তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করতেছে, মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করানো হচ্ছে। ইতিহাসের কোনো পাতায় দেখবেন না, কোনো অধ্যায়ে নাই যে মুসলমান জোর করে কাউকে ধর্মে দীক্ষিত করেছেন, এটা কখনোই নেই। অথচ আজকে তারা প্রকাশ্যভাবে মুসলিম নিধন করতেছে, তারা চাচ্ছে জোর করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে, এবং তারা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে ভারতে থাকতে গেলে হিন্দু ধর্ম অবলম্বন করতে হবে, হিন্দু ধর্ম অবলম্বন করতে হবে, দীক্ষিত হতে হবে, না হলে বাংলাদেশ বা পাকিস্তানে চলে যেতে হবে। জোর করে তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করছে। তারাই ফিতনা সৃষ্টি করছে। গজওয়াতুল হিন্দের চূড়ান্ত এবং চূড়ান্ত যুদ্ধের একেবারে ধার প্রান্তে দাঁড়িয়ে আজকে মুসলিম উম্মাহ। তারা মুসলিমদেরকে নিধন করার জন্য সকল ষড়যন্ত্র রেডি করেছে, তারা মুসলিম নিধন শুরু করে দিয়েছে। এখনো যারা মনে করেন যে গজওয়াতুল হিন্দ আরো অনেক পরে হবে, আরো কয়েকশো বছর পরে হবে, আপনারা প্রস্তুতি নেন, না হলে ভয়ঙ্করভাবে আপনারা নির্যাতিত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 8 নম্বর সূরা সূরা আনফালের 60 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের সাধ্য মোতাবেক শক্তি সঞ্চয় করো। আল্লাহ বলছেন তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী তোমাদের শক্তির মধ্যে যতটুকু ততটুকুর মধ্যে শক্তি সঞ্চয় করো, না হলে কি হবে, আপনার শত্রু যে কোনো সময় আক্রমণ করতে পারে। এজন্য আজকের আলোচনার মধ্যে আমরা বলবো, ভারতে যে মুসলিম নির্যাতন শুরু হয়েছে এটি দিন দিন আরো বৃদ্ধি হবে। মিলিয়ে দেখুন আমাদের কথাগুলো, 17 সাল, 18 সাল, 19 সাল, 20 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা বলে আসতেছি সামনে ভয়াবহ এক ফিতনার সৃষ্টি হবে গাজওয়াতুল হিন্দের এবং তৃতীয় বিশ্বযুদ্ধের। আজকের পরিস্থিতির দিকে আপনারা একটু তাকিয়ে দেখুন, গাজার অবস্থার দিকে তাকিয়ে দেখুন, সারা বিশ্বে দেখেন আজকে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতেছে, লেগে যাচ্ছে। আমরা তো শুধু সতর্ক করছি। আমি একটা আলোচনাতে বললাম পরিস্থিতি ভালো না, খারাপ, এই কারণে আমার আলোচনা ইউটিউব থেকে রিমুভ করে দিল। আমি বুঝতে পারি না যে এটা এমন কি খারাপ কথা বললাম যে ইউটিউব থেকে এই আলোচনা রিমুভ করার কারণটা কি? বিশ্ব পরিস্থিতি কি খারাপের দিকে না? তৃতীয় বিশ্বযুদ্ধ কি খারাপের পথে না? তৃতীয় বিশ্বযুদ্ধ কি দামামা বেজে উঠতেছে না? গজওয়াতুল হিন্দের পরিস্থিতি কি খারাপ না? এই কথাটাও কি বলার এখতিয়ার আমাদের নাই? এটা কি উগ্রবাদ? আফসোস লাগে। আমরা জানি যে মুসলিমদের কথা বলার অধিকারও তাদের কাছে নেই। আজকে সেই সমস্ত স্কলাররা কথা বলতে পারবে, ওয়াজ করতে পারবে, যারা সেকুলার ইজম প্রচার করে, যারা মডারেটের ইসলাম প্রচার করে, তারা লক্ষ লক্ষ মানুষকে নিয়ে জমায়েত হইলেও তাদের বাধা আসে না। আর আমরা অনলাইনে কথা বলতে গেলে আমাদের বাধা আসে। এটা আসবেই, কারণ আমরা সত্য দিনের কথা বলছি, কোরআনের সঠিক কথাগুলো উপস্থাপন করছি, এই কারণে আমাদের বাধা। এরপরও সত্যকে কি কখনো দামাচাপা দিয়ে রাখা গেছে বা যাবে? সত্য প্রকাশ হবেই, আমার ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক। ইসলাম সত্য, আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ সত্য, সুতরাং এই সত্য প্রকাশ হবেই। গাজওয়াতুল হিন্দের দৃশ্য সামনে আরো স্পষ্ট হয়ে যাবে। গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে, মুসলমানদের বিজয়ও হবে এবং ইমাম মাহমুদের নেতৃত্বে হবে, এটাই সত্য। আপনি মানলো ইমাম মাহমুদ আল্লাহর মনোনীত বান্দা, আপনি না মানলো ইমাম মাহমুদ আল্লাহর মনোনীত বান্দা। কারণ দুনিয়ার কোনো মানুষ ইমাম মাহমুদকে দায়িত্ব দেয়নি। ইমাম মাহমুদকে গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, যার প্রমাণ হচ্ছে হাদিস। অনেকে প্রশ্ন করেন সেটি আপনারা কিভাবে বুঝবেন? আমি এই ব্যাপারে আলোচনা একাধিক করেছি যে ইমাম মাহমুদকে আমি কিভাবে চিনব। ইমাম মাহমুদকে চিনার চূড়ান্ত পর্ব পর্যন্ত করা হয়েছে। সুতরাং ভারতের যে উগ্রবাদীদের যেই আস্ফালন, মুসলমানদের যে নির্যাতন শুরু হচ্ছে, এটি আরও ব্যাপক আকার ধারণ করবে। তারা প্রস্তুতি নিয়ে মাঠে নেমে গেছে, আর আমাদের ঘুম, আমাদের গাফলতি, আমাদের অলসতা, আমাদের উদাসীনতার কারণে মুসলিম উম্মার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এজন্য যারা চিন্তাশীল, যারা ভাবুক, যারা জ্ঞানী, যারা ফিকির করেন ধর্ম নিয়া, আপনাদেরকে বলবো আল্লাহর মনোনীত বান্দার কাফেলায় এসে ঐক্যবদ্ধ হন। তন্ত্র মন্ত্র দিয়ে হবে না, ভুল পথে মরীচিকার পিছনে ছুটলে দিন শেষে কিছুই পাবেন না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক মুসলমানদেরকে। সঠিক সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক দিক নির্দেশনা আমাদেরকে দিবেন, জন্য আল্লাহর মনোনীত বান্দার কাফেলায় আমরা ঐক্যবদ্ধ হই এবং মাজলুম নিপীড়িত মুসলমানদের জন্য আমরা দোয়া করতে থাকি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী কাজ করি, তাহলেই মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।